সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র,
খবরদার, রুনার সামনে করে এই খ্যাকশিয়ালের মতো হাসবেন না কিন্তু।
কেন ম্যাডাম, মানসিক ডাক্তাররা কি হাসে না?
হাসে তো অবশ্যই হাসে, কিন্তু আপনি হাসলে না চোরের মতো লাগছে, বিশেষ করে ওই চশমাটা পরার পর।
ম্যাডাম, চোররা কি চশমা পরে?
কোথায় যাবে ও? ঢাকায় কোথাও? না না, দূরে বলতে তো ঢাকার বাইরেই বুঝিয়েছে, তার মানে গ্রামে। হ্যাঁ বুঝতে পেরেছি, ও আমার উপর অভিমান করে গ্রামে চলে গেছে। ও চাচ্ছে আমি যেন ওকে গিয়ে গ্রাম থেকে নিয়ে আসি। যাব না আমি। কি ভেবেছ রাগ অভিমান শুধু একা রাখছে? আমার নেই? আমি ওর স্বামী, অথচ যাবার আগে একটাবার আমাকে বলে গেল না। চিঠিতে শুধু অভিযোগ আর অভিযোগ,
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
অথচ মামুনের অপরাধটা লুকিয়ে যে ও নিজেও একটা অপরাধ করেছে সেটা একটা বার ভাবলো না, আমাকে একটাবার কথা বলার সময় দিল না। ঠিক আছে, আমি যাবো না ওকে আনতে, ও যেখানে খুশি থাকুক। বারবার কেন আমাকেই ছুটে যেতে হবে ওকে আনতে? এবার যদি ওকে আসতে হয় ও নিজেকেই আসতে হবে আমার কাছে।
মানসিক রোগ প্রধানত দুই প্রকার, জটিল মানসিক রোগ এবং লঘু মানসিক রোগ। জটিল মানসিক রোগের মধ্যে সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার সহ আরো অনেক প্রকারভেদ।
এমন ভাবে পড়তেছেন মনে হইতেছে কাল বাদে পরশু আপনার পরীক্ষা।
পরীক্ষা আমার না, পরীক্ষা হবে আপনার। আরে রুনাকে কোন প্রকারগুলি বলতে হবে মানসিক রোগের সেটা আমাকে ভালো করে বুঝতে হবে না, সে টার্মগুলি জানতে হবে না? আরে আমি যদি ঠিক মতো না বুঝি, না জানি, আপনাকে বোঝাবো কি করে গন্ডমূর্খ।
আচ্ছা ঠিক আছে, এতক্ষণ পড়া কি বুঝলেন একটু কম দেই।
বুঝলাম রুনাকে যে প্রকারের মধ্যে ফেলতে হবে না, মানে রুনাকে কোনটা বলতে হবে যে ওর কোন রোগটা হয়েছে, সেটা হচ্ছে সিজোফ্রেনিয়া।
নিউমোনিয়া? এটা তো বাচ্চা গো হয় শুনছি।
কি সর্বনাশ, নিউমোনিয়া হতে যাবে কেন? সিজোফ্রেনিয়া। এই যে দেখেন, এই যে এই যে এখানে লিখেছে সিজোফ্রেনিয়া হলে লোকে মানে যার হয় সে উল্টাপাল্টা জিনিস দেখে, মানে অন্যকে সন্দেহ করতে শুরু করে।
আপনি যেমন আমারে সন্দেহ করেন ম্যাডাম, তাই না?
Shut up, আসল কথাটা শুনেন। আরে সিজোফ্রেনিয়া রোগীদের মূল লক্ষণ হচ্ছে হ্যালুসিনেশন। মানে এই রোগীরা না এমন কিছু কথা শুনতে পান বা এমন কিছু দেখতে পান যার বাস্তব কোনো ভিত্তিই নেই। এই ধরনের কথা কিন্তু আমি রুনাকে বলেছি।
বাপরে বাপ ম্যাডাম, এত কষ্ট করার চেয়ে আমি আপনার একটা বুদ্ধি দেই, শোনেন। শোনেন, যত বড় ডাক্তার সে নাকি তত তাড়াতাড়ি রোগ ধরতে পারে। রুনা ভাবি আমার কাছে আসলে আমি কয়ে দেবো আপনি পাগল, আপনারে ঘরের মধ্যে আটকায় রাখুন দরকার।
কি সর্বনাশ, কি সর্বনাশ, এত দারুণ আপনার আইডিয়া। আচ্ছা এই ধরনের আইডিয়া নিয়ে আপনি ঘুমান কি করে বলেন তো?
ম্যাডাম, মশার জন্য তো ঘুমাইতেই পারি না, কয়টা টাকা দিয়ান, ওই যে মশা তাড়ানির লেগা বাতাস মারে না, ওইটা কিনে।
দেবো দেবো দেবো, কিছু কেন, আপনাকে আমি অনেক টাকা দেব।
ম্যাডাম আপনি তো খালি শাট আপ শাট আপ করেন।
নাইলে আপনারে আরো কত আইডিয়া দিতে পারতাম। ওই যে দশ দিনে কোটিপতি হওয়ানের আইডিয়া আমার মাথায় কিলবিল কিলবিল করে।
Shut up!
আবার ছাতাম। ম্যাডাম, আপনি না আমারে চিকিৎসক সাজাইবেন, তা চিকিৎসক মুখ বন্ধ করে রাখলে চিকিৎসা করবো কেমনে?
আমি আমি যদি আগে জানতাম না, হ্যাঁ, রুনার আগে আপনার চিকিৎসা করাতাম।
আমি যদি চিকিৎসা করতে যাই তাহলে ডাক্তার সাজবো কেনা? আপনি আপনি ডাক্তার সাজলে রুনা ভাবি তো চেম্বারে ঢুইকাই বুঝা দেব।
দাদা ভাই, দাদা ভাই, আমার মেজাজ কিন্তু খুব খারাপ হচ্ছে। আমি যদি মেজাজ কন্ট্রোল করতে না পারি না, তাহলে আপনাকে, এই টাকার দরকার আপনার না, আপনার অনেক টাকার দরকার তো। শুনেন, আমি আপনাকে টাকা দেব এবং কত টাকা দেব সেটা নির্ভর করবে আপনার অভিনয়ের উপর।
সেই কথা আগে বলবেন না। এখন থেকে আমি সব সময় অভিনয়ের মধ্যেই থাকুক। শুধু অভিনয় না, টাকা পাইলে আমি রুনা ভাবিরে ব্রিজের উপর নিয়ে ধাক্কা দিয়া ফালাইয়া দেব। না মানে অভিনয় ভালো করলে কত টাকা দিবেন সেইটা বইলা ফেলাম ম্যাডাম।
আপনি যা করবেন সেটা শুধু মন দিয়ে করবেন। রুনাকে তার যথাযথ শাস্তি দিয়ে আমার স্বপ্নটা পূরণ করতে পারলে আপনাকে আমি পাঁচ না দশ, পুরো দশ লাখ টাকা দিয়ে দেব।
মাত্র দশ লাখ টাকা?
কেন, আপনার হাতে কি এর চেয়েও বেশি টাকার কোনো অফার আছে নাকি? মানে চুরি চামারি বাদে?
না তা নাই, তাই এত রিস্কের একটা কাজ করুন, টাকা পয়সা একটু বাড়ায় দিবেন না?
ঠিক আছে, নয় লাখ দেব।
ওমা, আপনার টাকা বাড়াইতে কইলাম, আপনি এক লাখ কমায় দিলেন।
আবার বাড়াতে বললে সেটা আট লাখ হয়ে যাবে।
না না ঠিক আছে ঠিক আছে, দশ লাখই দিয়েন। আমি কি করতে হইব কম?
আপাতত প্রথমে আপনাকে কয়েকটা শব্দ মুখস্থ করতে হবে। এই সাইকোলজি, এটা এখন আমার সাথে সাথে বলেন তো, সাইকোলজি।
সাইকোলজি, সাইকোলজি ম্যাডাম এটার মানে কি? সাইকোলজি,
আপনাকে মানে বুঝতে হবে কেন? আচ্ছা ঠিক আছে, এই যে সবসময় যে টাকা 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 করেন, সেটা হচ্ছে আপনার সাইকোলজি। এর চেয়ে বেশি বোঝার দরকার নাই, শুধু মুখস্থ করলেই হবে। এবার বলেন, এবার বলেন সাইকিয়াট্রিস্ট।
সাইকিরিটিরিক। ম্যাডাম আগেরটা তো বুঝলাম, এইটার আবার মানে কি?
উফ, কি যন্ত্রণা। সাইকিয়াট্রিস্ট হচ্ছে আপনি যেটা সাজবেন সেটা, মানে মানসিক রোগের ডাক্তারকে সাইকিয়াট্রিস্ট বলে।
সাইকিরিটিক, সাইকিয়াট্রি। এরপর
এরপরেরটা হচ্ছে ফোবিয়া। এই ফোবিয়া ফোবিয়া দশ বার বলেন তো মুখস্থ হয়ে যাবে।
ফোবিয়া, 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 মজার তো ম্যাডাম। এইটার মানে কর না ফোবিয়া। রাগ করেন না ম্যাডাম, অনেকদিন পরে জ্ঞান অর্জন করতেছি তো, তার উপর মেলা টাকার ব্যাপার, মানেটা না জানলে একটু সুবিধা হইব আর কি।
শোনেন, ফোবিয়া মানে হচ্ছে ভয়। এক একজন মানুষের এক একটা বিষয়ে ভয় থাকে।
তাই নাকি? তাইলে ধরেন আমি রুনা ভাবির ক্ষেত্রে কমু যে আমি তারে ফোবিয়া দেখাইছি, ঠিক না?
Shut up! এই জন্য না আপনাকে আমি মানেটা বলতে চাই না, আপনি সব বিষয়ে এক লাইন বেশি বোঝেন। আরে বাবা, ফোবিয়া মানের অর্থ শুধু ভয় না, মানে কে কোন বিষয়ের উপর ভয় পাচ্ছে সেটাকেই ফোবিয়া বলে।
ভয় দেখাইলে হয় না, ভয় পাইলে ফোবিয়া হয়। ম্যাডাম ব্যাপারটা ঠিক ক্লিয়ার বুঝলাম না, দিয়ে একটা উদাহরণ দিয়ে একটু বুঝায় দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তো আপনি কিসে ভয় পান?
আমার আমার আবার ভয় কিসের? দুনিয়ায় এমন কোন মায়ের পোলা জন্মাইছে যে দাদা ভাই তারে দীক্ষা ভয় পাইব?
চাপাবাজি করবেন না, আপনি আমাকে ভয় পান না?
পাই, মানে ভয় তো পাই, ভয় ছাড়া কি মানুষ আছে? তাই ম্যাডাম আপনারে ভয় পাই না, আপনি যেই জায়গায় পাঠানোর কথা বলেন সেই জায়গাটারে ভয় পাই।
জেলখানা তো, তার মানে আপনার জেলখানা ফোবিয়া। এই যে দেখেন না, এখানে স্পষ্ট লেখা আছে তো, এই যে অনেকের উঁচু জায়গায় গেলে ফোবিয়া হয়, অনেকে অন্ধকারে ফোবিয়া হয়, অনেকে মানুষজনের ভিড়ে ফোবিয়া হয়, অনেকে মাকড়সা তেলাপোকা দেখলে ফোবিয়া হয়, অনেকে।
আহা, আজব তো, তেলা পোকা মাকড়সা এইগুলারেও মানুষ ভয় পায়।
আহা, আপনাকে অত শত ভাবতে হবে না, আপাতত আপনি ওই সাইকোলজি, সাইকিয়াট্রিস্ট, তারপর ফোবিয়া, এই শব্দগুলো মুখস্থ করবেন। তারপর রুনার সামনে আর কি কি বলতে হবে, কিভাবে বলতে হবে, সব আপনাকে আমি সুন্দর করে লিখে দেব, তখন মুখস্থ করবেন। বুঝতে পেরেছেন? আমি লিখে দিচ্ছি।
ও আল্লাহ, বুড়ি দেখি উইঠা পিড়া লাগছে, কিন্তু এত শিক্ষিত কি আমি হইতে পারু? না পারলে তো আবার দশ লাখ টাকা মাইর যাইব। কি যে করি।
বুঝলাম না ব্যাপার কি, একটা রিক্সা পাইতেছি না, এখন বাড়িতে যাবো কেমনে?
এই সামনে দাঁড়াইবি না কলাম।
ভাই সামনে তো ভাই মাঝখানে রয়েছে ভাই, অ্যাক্সিডেন্ট তো হইব।
আরে অ্যাক্সিডেন্ট হইলে হইব, উপায় দিয়ে উড়াই দা।
ওই মিয়া গাড়ি থামাইলি কেন? কি হয়েছে? গাড়ি থামাইলেন কেন?
গাড়ি একটু সমস্যা হয়েছে, গাড়ি একটা সমস্যা হয়েছে, তুমি নামো তো।
আরে কি কস, এখানে গাড়ি থামাইলে তো ঝামেলা হয়ে যাইব।
এই যে ভাই, এত জোরে কেন চালাইলেন? যদি কোনো অ্যাক্সিডেন্ট হইতো?
আরে আপনি গাড়ির সামনে খাড়ালেন কেন? দেখেন না গাড়িতে জায়গা নাই।
ভাই বিপদে পড়ছি, অনেকক্ষণ ধরে রিক্সা পাইতেছে না, আপনি একটু আমার সামনের রাস্তার মোড়টাতে নামাই দিতে পারবেন?
না পারবো না, আপনি জানতো।
আরে ভাই জায়গা তো আছে, একটু নামাই দেন না।
কিসের জায়গা আছে দেখেন না বস্তা।
ভাই ঠিক হয়ে গেছে।
ভাই তাহলে আমার একটু সামনে নামাই দেন না, আমি ভাড়া বাড়াই দেবো।
আচ্ছা বসেন, সামনের মোড়ে কিন্তু নামতে হইব।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা যাই হোক, আপনারা কই যাবেন?
সেটা যেন আপনার কি কাম?
আমরা অনেক দূরে যাব, শহরের দিকে।
আচ্ছা এই বস্তার ভিতরে কি আছে?
আপা বস্তায় খেতা বালিশ আছে।
বলেন কি, কাঁথা বালিশ? কিন্তু মনে তো হইতেছে শক্ত কিছু।
চেন, এই চেনটা কার ভাই? আপনাদের মধ্যে কারো?
না ভাই, এটা আমাদের না।
ও, তাইলে মনে হয় আগের যাত্রী ফালাই গেছে। আরে কে না কে শখ করে এটা বানাইছিল। আচ্ছা থাক, আমার কাছেই রেখে দিই, গ্রামে খোঁজ করে পাইলে আসল মালিক রেখে দেন। ভাই আপনারা দেখছেন বস্তাটা কিন্তু নড়লো।
না আপা, খেতা বালিশ করবো কেমনে? এটা আপনার মনের সন্দেহ।
হ্যাঁ, এসে বসে আপনি নামেন।
আপনার জায়গায় এসে পড়ছি, তাড়াতাড়ি নামেন, চালু করে নামেন না।
আমি যা যা বললাম সবকিছু ঠিকঠাক মতো মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, জানানোর সাথে সাথে চলে আসবেন, ওকে? হুম হুম, একদম ঠিক আছে, বাই। হ্যালো, মিস্টার রাসেল বলছেন? স্যার আপনি কি খুব বিজি নাকি? একটু আসবেন? কোথায় আবার? আমার রুমে। স্যার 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 আসেন না স্যার, প্লিজ। আপনাকেই দরকার শুধু। জি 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 জি, এখনই আসেন, এখনই আসেন স্যার, আমি অপেক্ষা করে আছি। অসভ্য ইতর একটা লোক। ঘুঘু দেখেছো তুমি বাছাধন, কিন্তু ঘুঘুর পাতটা তুমি এখনো দেখোনি।
প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার জন্য স্বপ্নের খুব প্রয়োজন।
ঘুমাইতেই পারি না, আবার স্বপ্ন দেখি। জেলখানায় কত রাত না ঘুমায় কাটাইছি, আর উনি আইছে আমার স্বপ্নের কথা।
কি বললেন?
না।
এবার চোখটা খুলুন স্যার, আপনার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি।
আবার আপনি কেন? সত্যি চোখ খুলবো? তুমি শিওর তো?
জি স্যার, তাড়াতাড়ি খুলেন।